দেখুন, আপনাদের মধ্য থেকে বেশ কিছুদিন যাবৎ আমি কমনলি দুইটা প্রশ্ন খুব বেশি পাচ্ছি। সেটা হচ্ছে যে অনেকে জিজ্ঞাসা করতেছেন যে ভাইয়া, আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, সো আমি কি আমার স্বামীর কাছ থেকে কোনো ভরণ পোষণ বাবদ কোনো টাকা পাবো বা আমি কি সেই টাকাটা দাবি করতে পারবো কিনা? আর দ্বিতীয় যে প্রশ্নটি খুব বেশি করা হচ্ছে সেটা হচ্ছে যে ভাইয়া, আমাদের যখন বিবাহ হয়েছিল অর্থাৎ কাবিন হয়েছিল, কাবিনের সময় যে দেনমোহরের টাকাটি ধার্য করা হয়েছিল সেই টাকাটি আমার স্বামী এখনও পর্যন্ত পরিশোধ করেনি, কিন্তু ইতিমধ্যে আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। যেহেতু আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, সো এখন কি আমি সেই দেনমোহরের টাকাটা দাবি করতে পারবো কি না বা দেনমোহরের টাকাটা আমি পাবো কি না? আর যদি পেয়েও থাকি বা যদি সেটা দাবি করতে পারি, যদি মামলা মোকদ্দমায় যাওয়ার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমি কত বছরের মধ্যে বা কত দিনের মধ্যে আমি সেই দেনমোহরের টাকাটা আদায় করার জন্য মামলা করতে পারবো? সো আমি শিক্ষানবিশ আইনজীবী মোহাম্মদ ফাহিম, বর্তমানে জেলা ও দায়রা জজ আদালত মুন্সিগঞ্জে কর্মরত আছি। আশা করছি আপনারা যদি আমার এই ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখেন তাহলে এই দুইটা বা তিনটা প্রশ্নের উত্তর খুব ভালোভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এবং আমি এটা অনুরোধ করব যে বা যারা আমার এই ভিডিওটি দেখছেন দয়া করে এটা একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা ওই জিনিসটা দেখতে পারে, ভিডিওটা দেখতে পারে এবং তারা এই গুরুত্বপূর্ণ আলোচনাটা শুনে তারা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে বা বিষয়টা সঠিকভাবে জানতে পারে। সো প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যে আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, এখন কি আমি আমার স্বামীর কাছ থেকে ভরণ পোষণ বাবদ কোনো টাকা পাবো কি না? দেখুন, এই ক্ষেত্রে আপনি স্ত্রী হিসাবে ডিভোর্সের পর আপনি আপনার স্বামীর কাছ থেকে 90 দিন অর্থাৎ 3 মাস ইদ্যৎকালীন একটা ভরণ পোষণ আপনি আপনার স্বামীর কাছ থেকে পাবেন। ঠিক আছে, 90 দিন অর্থাৎ 3 মাসের একটা ইদ্যৎকালীন ভরণ পোষণ আপনি পাবেন। এখন এই ক্ষেত্রে অনেকেই একটা প্রশ্ন করেন যে ভাইয়া, আমি 3 মাসের যে ভরণ পোষণের টাকাটা পাবো আমার স্বামীর কাছ থেকে, এক্ষেত্রে কত টাকা আমি পাবো আমার স্বামীর কাছ থেকে বা কত টাকা আমি দাবি করতে পারবো? সো এই ক্ষেত্রে আপনি এই টাকার পরিমাণটা বা অ্যামাউন্টটা নির্ধারণ করার ক্ষেত্রে বা আদালত এই জিনিসটা নির্ধারণ করার ক্ষেত্রে কিছু সার্কামস্টেন্সিয়াল সিচুয়েশন এই ক্ষেত্রে বিবেচনা করতে হয়। যেমন আপনার লাইফ স্টাইল কেমন, আপনার জীবনধারা কেমন, আপনি কীভাবে চলাফেরা করে আসছেন, আপনার স্বামীর আর্থিক অবস্থানটা কেমন বা তার ইনকামের সিচুয়েশনটা কেমন, সে কেমন ইনকাম করে, আপনার কোনো সন্তানাদি আছে কি না, তা আপনার দেনমোহরের টাকাটা কত ছিল, ইত্যাদি বিষয়াদি বিবেচনা করে এটা নির্ধারণ করতে হবে যে আসলে আপনি 3 মাসের জন্য ভরণ পোষণ বাবদ কত টাকা পাবেন। সো এই ক্ষেত্রে এই 3 মাসের জন্য যে ইদ্যৎকালীন ভরণ পোষণের টাকাটা আছে, যদি স্বামী আপনাকে স্বেচ্ছায় দিয়ে দেয় তাহলে আলহামদুলিল্লাহ আপনি আপনার টাকাটা পেয়ে গেলেন। আর যদি স্বেচ্ছায় দিতে অস্বীকার করে বা রাজি না হয়, সেক্ষেত্রে আপনি পারিবারিক আদালতে মামলা অথবা মোকদ্দমা দায়ের করার মাধ্যমে আপনি আপনার যে কাঙ্ক্ষিত যে ভরণ পোষণের টাকাটা আছে সেটা আপনি আদায় করতে পারবেন। এটা ছিল প্রথম প্রশ্নের আলোচনা। এখন আসি দ্বিতীয় প্রশ্নে যে কাবিনের সময় যে আমাদের মধ্যে যে দেনমোহরের টাকাটা ধার্য করা হয়েছিল, কিন্তু ওই দেনমোহরের টাকাটা দেখা যায় পরবর্তীতে গিয়ে স্বামী আমাকে পরিশোধ করেনি বা ওই টাকাটা আমাকে দেয়নি, কিন্তু ইতিমধ্যে বিভিন্ন যায় ঝামেলার কারণে, মনোমালিন্যের কারণে আমাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। এখন এই দেনমোহরের টাকাটা আমি পাবো কিনা বা আদায় করতে পারবো কিনা বা আদায় করলে আমি কতদিনের মধ্যে মামলা করতে পারবো? দেখেন, এই ক্ষেত্রে যদি আপনাদের কাবিননামায় যে অ্যামাউন্টটা লেখা ছিল, ধরলাম আমি 5 লক্ষ টাকার একটা দেনমোহর ধার্য করা হয়েছিল কাবিননামায়, আপনাদের কাবিন হয়েছে 5 লক্ষ টাকায়। সো বিবাহ পরবর্তী সময় এটা আপনার স্বামী পরিশোধ করে না, এর মধ্যে আপনাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে বা ডিভোর্স হয়ে গেছে। সো এই যে 5 লক্ষ টাকার যে পরিমাণটা আছে, অ্যামাউন্টটা আছে, এটা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যেদিন থেকে এই ডিভোর্সটা কার্যকর হয়ে যাবে, যেদিন থেকে কার্যকর হয়ে যাবে সেই দিন থেকে পরবর্তী 3 বছরের মধ্যে আপনি এই দেনমোহরের টাকা আদায় করার জন্য পারিবারিক আদালতে মামলা দায়ের করতে পারবেন, যদি না স্বেচ্ছায় আপনার স্বামী আপনার টাকাটা পরিশোধ করে দেয়। যদি স্বেচ্ছায়, নিজের ইচ্ছায় বা আপনি যখন টাকা দেনমোহরের টাকাটা দাবি করবেন তখন যদি আপনার স্বামী আপনার দেনমোহরের যে টাকাটা আছে সেটা পরিশোধ করে দেয়, সেক্ষেত্রে তো ঝামেলা মিটিয়ে গেল, আর মামলা মোকদ্দমা যেতে হচ্ছে না। যদি আপনার স্বামী অস্বীকার করে যে না আমি টাকা দিব না বা আমি টাকা পরিশোধ করে দিয়েছি, সেই ক্ষেত্রে আপনি পারিবারিক আদালতের শরণাপন্ন হতে পারেন। অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে তার পরামর্শ নিয়ে, বিভিন্ন সাক্ষ্য প্রমাণ নিয়ে আপনি একটি পারিবারিক আদালতে মামলা দায়ের করতে পারেন সেই দেনমোহরের টাকা আদায় করার জন্য। এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে 3 বছরের মধ্যে মামলা দায়ের করতে হবে। যদি 3 বছরের মধ্যে আপনি মামলা দায়ের না করেন, সেক্ষেত্রে কিন্তু এই 3 বছর অতিবাহিত হয়ে গেলে পরবর্তীতে আপনি টাকাটা আদায় করার জন্য আর মামলা দায়ের করতে পারবেন না। সো এই ছিল আজকে এই ছোট্ট আলোচনা। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ আর দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।